ইসরায়েলের প্রধানমন্ত্রী ইয়েটজাক রবিন হত্যাকাণ্ডের ত্রিশ বছর পূর্তি উপলক্ষে তেল আভিভে বিশাল সমাবেশে অংশ নিয়েছে হাজার হাজার ইসরায়েলি। শনিবার রবিন স্কোয়ারে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বক্তাদের মধ্যে ছিলেন বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিড। তিনি বলেন, কিছু চরমপন্থী ইহুদি ঘৃণা ও সহিংসতার পথ বেছে নিয়ে ধর্মকে বিকৃত করছে। লাপিড সবাইকে ঐক্য, গণতন্ত্র এবং ইসরায়েল প্রতিষ্ঠার মূল আদর্শে ফিরে যাওয়ার আহ্বান জানান। চব্বিশ বছর বয়সী শিক্ষার্থী ও অধিকার কর্মী অ্যাডাম লেভি জানান, রবিনের আদর্শের প্রতি সমর্থন থেকেই তিনি এই সমাবেশে অংশ নিয়েছেন। তিনি আশা করেন, রবিন যেভাবে দুই রাষ্ট্র সমাধান নিয়ে কাজ করছিলেন, সাত অক্টোবরের ঘটনা এবং সব জিম্মি ফিরে আসার পর আবারও ওই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার জন্য একসাথে কাজ করা সম্ভব হবে।
Um, what I'm doing here tonight is supporting the Rabin legacy, because I truly believe that after the murder, what was left for us, the young generation, is the believe in peace, is the believe in a better future for our country.
Amos Nachmani নামে এই ইসরায়েলি পুরো পরিবার নিয়ে আয়োজনে অংশ নিয়েছেন। তিনি মনে করেন, এই হত্যাকাণ্ডের ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম, যা সবার জানা উচিত। তাই তিনি সন্তানদেরও এখানে এনেছেন।
I came here tonight, uh, first of all, with my family, my children. Uh, for them, this is something that they didn't live through, but uh, I remember Rabin's assassination very, very well.
South Africa থেকে উনিশশো সাতষট্টি সালে ইসরায়েলে বসবাস করতে আসেন হার্ভি সাপির। তিনি মনে করেন, ওই হত্যাকাণ্ড ইসরায়েলকে পুরোপুরি বদলে দিয়েছে।
When I came to Israel, it was a very different place from what it is today. And uh, since the late uh, Yitzhak Rabin uh, was assassinated, our feeling is that the country has changed completely.
ইসরায়েলের লেবার পার্টির নেতা ও তৎকালীন প্রধানমন্ত্রী ইয়েটজাক রবিন উনিশশো পঁচানব্বই সালের চার নভেম্বর তেল আভিভে এক শান্তি সমাবেশ শেষে উগ্র ডানপন্থী ইগাল আমিরের গুলিতে নিহত হন। এই সমাবেশের উদ্দেশ্য ছিল রাজনৈতিক সহিংসতার নিন্দা জানানো এবং প্যালেস্টিনিয়ানদের সঙ্গে শান্তি চুক্তির প্রচেষ্টায় রবিনের প্রতি জনসমর্থন লাভ করা। অসলো চুক্তিতে ভূমিকার স্বীকৃতি হিসেবে উনিশশো চুরানব্বই সালে রবিন প্যালেস্টিনিয়ান নেতা ইয়াসির আরাফাত ও তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী শিমন পেরেসের সঙ্গে নোবেল শান্তি পুরস্কার পান। এই চুক্তির লক্ষ্য ছিল দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের ভিত্তি গড়ে তোলা। রবিনের হত্যাকাণ্ড ইসরায়েল সহ গোটা বিশ্বকে স্তম্ভিত করেছিল। অনেকে মনে করেন, ওই ঘটনাই মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠার আশা ভেঙে দিয়ে আলোচনার মোড় ঘুরিয়ে দিয়েছিল। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।